আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গার থেকে ভিডিও করা শুরু করলাম। প্লেসটা অনেক বেশি সুন্দর, তাই না? আমার কাছেও কিন্তু প্লেসটা খুব বেশি ভালো লেগেছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নেওয়া যাক। আজকে আমরা এসেছি ওয়েডিং পার্টিতে, আর এই ওয়েডিং পার্টিতে এসেই আজকে এখান থেকেই আপনাদের সাথে একটি ছোট্ট ভিডিও শেয়ার করব। আমি এখানে আসার পর থেকেই পুরোটা প্লেস ঘুরে ঘুরে দেখছিলাম আর সেই সাথে ভিডিও করছিলাম। এই তো এখানে আছে একটি প্রেজেন্টেশন টেবিল রাখা হয়েছে, আর ওপরে মেবি একটা অফিস রুম। আর এখানে সেন্টারের ভিতরে চারিপাশটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, একদম নিট ক্লিন তো বটেই, সেই সাথে অনেক সুন্দর করে ডেকোরেশন করা আছে। এই সেন্টারটার মধ্যে আমি প্রথমবার এসেছি, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। যাই হোক, এখন এই যে এটা হলো এন্ট্রি গেট। আমি এন্ট্রি গেট দিয়ে এখন ভিতরে এন্ট্রি করব। দুটি এন্ট্রি গেট ছিল, একটি নিচে ছিল আর এটা হলো ওপরে। গেটটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে ফুল দিয়ে। আমরা এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে ভিতরের পরিবেশটাও আপনাদের সাথে শেয়ার করব। আর ফুল মানে সৌন্দর্য, ফুল কিন্তু সব কিছুকেই ফুটিয়ে তুলতে সাহায্য করে। এখানে গেটটা সুন্দর করে ফুল দিয়ে সাজানো আছে। আমরা এখন ভিতরে চলে এসেছি। ভিতরের প্লেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আমার পেছনে সেলফি তোলার জন্য যে সেলফি স্ট্যান্ডগুলো করা হয়েছে সেগুলো কিন্তু অনেক বেশি সুন্দর করে করা হয়েছে, মানে ফুলগুলো অনেক সুন্দর করে সাজানো হয়েছে আর অনেক সুন্দর সুন্দর প্রিটি প্রিটি কালার ছিল।
একসাথে মানজার একসাথে একটু দাঁড়াও। ছবি তুলতেছি, মানহাকে একটু খুলে নেন।
দুজনকেই।
বিয়েবাড়ির মূল আকর্ষণের দিকে চলুন আপনাদের নিয়ে যাওয়া যাক। বিয়েবাড়ির মূল আকর্ষণ যেটা থাকে সেটা হলো বউ। বউকে কিন্তু বিয়েবাড়িতে সবাই আসে দেখতে, মানে জামাই দেখুক আর না দেখুক, বিয়েবাড়িতে এসেছি মানে বউকে দেখতেই হবে। এই তো আমিও বউকে দেখতে চলে এসেছি আর সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। বউটা কিন্তু অনেক বেশি প্রিটি ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ওর ড্রেস আপ, গয়না, মেকওভার অলমোস্ট ভেরি গুড। এখানে বউ অনেক ব্যস্ত, ফটোশ্যুট হচ্ছিল বউর, তাই আর এখন স্টেজে উঠলাম না, ফাঁকা পেলে তখন অবশ্যই স্টেজে উঠবো। এখন এখান থেকে আমি চারিপাশটা একটু ভালো করে ভিডিও করে নিচ্ছি। আমরা আস্তে আস্তে আমাদের অনেক বেশি লেট হয়েছে। আমি ভেবেছি প্রোগ্রামে আসতে আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছে, প্রোগ্রাম মনে হয় প্রায় শেষ পর্যায়ে, কিন্তু না, এখানে এসে দেখতে পারলাম প্রোগ্রাম স্টার্ট হয়েছে দেরি করে।
যাই হোক, সব কিছু মিলিয়ে ঠিকই ছিল। এখন আমরা সোজা বসে পড়েছি খাবার টেবিলে। এখানে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর ঘোরাফেরা, সেলফি, ছবি যা করার করব। এখানে আমাদের সুন্দর করে খাবার সার্ভ করা হচ্ছে। একে একে আমরা এই টেবিলে যে কয়জন ছিলাম প্রত্যেককেই সার্ভ করা হচ্ছে। এই তো আমার প্লেটেও কিন্তু খাবার এসে পড়েছে। আমার পাশে এখানে মানজার, মানজারের পাপা আর মানহা বুড়িকেও কিন্তু চেয়ারে বসিয়ে নিয়েছি, না হলে ও প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে খাওয়ার সময়। ওকে চেয়ারে বসিয়েছি, কিন্তু ও যেহেতু খেতে পারে না তাই ওকে কোনো প্লেট দেওয়া হয়নি, মানে কোনো প্লেট দেইনি। তো ওকে জাস্ট একটু চেয়ারে বসিয়ে আমাদের থেকে ছিঁড়ে টিড়ে দুই একটু হাতে দিয়েছি। আর আমার মানজারকে আজকে কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে কিন্তু আমাদের মানজারকে আজকে বেশ সুন্দর লাগছে, অনেক বড় বড় লাগছে, তাই না? আমি এখানে ভিডিওতে ভয়েস দিচ্ছি আর মানহা আমার সাথে বসে বসে ভাইয়াকে দেখে বেশ খুশি হয়ে গিয়েছে। ভাইয়াকে দেখে এক একটা কটকট করে কথা বলছে ভাইয়াকে নিয়ে, হয়তো আপনারা ভিডিওতে অবশ্যই শুনতে পারবেন। যাই হোক, বিসমিল্লাহ করে করে আমি আমার খাবারটা শুরু করে দিয়েছি। আমি এখানে আমি টিকা আর চিকেনের সাথে আলু বাখারার যে চাটনি থাকে সেই চাটনিটা নিয়েছি। আমার কাছে আলু বাখারার এই চাটনিটা অনেক বেশি ভালো লাগে। আর এখন আমি রাইসও নিয়ে নিয়েছি। এখানে প্রত্যেকটা খাবারের স্বাদই কিন্তু অনেক বেশি ভালো ছিল। এখানে কাচ্চি, টিকা, গ্রিল সবকিছুই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। খাবার খেতে খেতে এরকম ভিডিও করতে না আমার কাছে বেশ ভালো লাগে। আপনাদের কাছে আমার এরকম খাবারের মানে ভিডিওগুলো দেখতে কীরকম লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যদি ভালো লেগে থাকে, আপনারাও যদি আমার খাবারের ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে কিন্তু আমি এরকম খাবারের ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি নিজেও কিন্তু অন্যান্যদের খাবারের ভিডিওগুলো দেখতে খুব বেশি এনজয় করি, মানে অনেক বেশি এনজয় করে দেখি কিভাবে খাচ্ছে, কিভাবে ভিডিও বানাচ্ছে, আমার কাছে খুব ভালো লাগে।
মানহা কি খায়?
গোস্ত খায়, হাড্ডি খায়, খায়।
রাইসের ইটা ঝাল না, ওইটা খেতে পারবে?
আর আসেনি।
দেন। দেন, আমি দেই, দেন। জামাই এসেছে, জামাই এসেছে, সবাই মিলে জামাইয়ের গেট ধরো। এখন চলে গেলাম জামাই গেট ধরার ভিডিও করার জন্য। মানে সবাই মিলে এখানে হুড়মুড়িয়ে এসে পড়েছে জামাই গেট ধরার জন্য আর জামাইয়ের পকেট ফাঁকা করার জন্য। তাই আমিও একটু সামনে চলে গেলাম ভিডিও করার জন্য। আমার কাছে না এই মুহূর্তগুলো অনেক বেশি মজা লাগে, অনেক বেশি ভালো লাগে। জামাইটাও কিন্তু দেখতে অনেক কিউট ছিল না, মাশাআল্লাহ। জামাই বউ দুজনই কিন্তু অনেক কিউট। আর কিউটের সাথে সাথে কিন্তু জামাইটা অনেক লাজুকও ছিল, কারণ এখানে জামাই একটা কথাও বলছিল না। আজকালকার দিনে তো দেখা যায় জামাইরা নিজেদের গেটের বার্গেটিং নিজেরাই করে থাকে, কিন্তু এখানে জামাই কোনো বার্গেটিংই করছিল না। জামাই দুই একটু কানাকানি ফিসফিস করছিল, সেটা তো হওয়াটাই স্বাভাবিক, যেহেতু তার পকেট ফাঁকা হবে তার তো এতটুকু অধিকার থাকতেই পারে ভাই। <laughs> যাই হোক, জামাইটা আমার কাছে বেশ লাজুক মনে হয়েছে। আমি এই সুন্দর মুহূর্তটাকে একটু সুন্দর করে ক্যাপচার করার অনেক চেষ্টা করলাম, শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করব বলে।
বিকেল 4টা বাজে তো।
অবশেষে বাজারের মতো অনেক দর কষাকষি করে 50,000 টাকা দাবি মেনেই কিন্তু জামাইকে ভিতরে ঢুকতে হয়েছে, না হলে কিন্তু শালিরা আসতেই দেবে না বলে দিয়েছে সোজা। যাই হোক, এখন জামাই কিন্তু অলরেডি ভিতরে ঢুকে পড়েছে, এখন জাস্ট একটু শ্যুট হচ্ছে, শ্যুট হলেই তারপর জামাই স্টেজে চলে আসবে। এই ফাঁকে আমি একটু স্টেজে কিউট ব্রাইডের সাথে ভিডিও করার জন্য বসে পড়লাম। এই ফাঁকে দেখি জামাইও স্টেজে এসে পড়েছে, তাই আমি সাইড হয়ে গেলাম। আর এখন হবে সুন্দর রোমান্টিক মুহূর্ত। এখানে দেখতেই পাচ্ছেন বর কিন্তু এখানে ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে যে বউকে দেওয়ার জন্য। এখানে এসে বর বউকে ফুলের তোড়াটা দিচ্ছিল, কিন্তু বসে দেবে না দাঁড়িয়ে দেবে বুঝতেই পারছিল না। বেচারা জীবনে তো প্রথমবারই বিয়ে, কিভাবে বুঝবে, সবার জীবনেই প্রথমবার বিয়ে হয়। যাই হোক, আমি এখানে আবার একটু সুযোগে সদ্ব্যবহার করে নিলাম, মানে সুযোগে আমি একটু মজা করে নিলাম, কেউ কিছু মনে করবেন না। এখানে কিন্তু দুজনকে মাশাআল্লাহ ভালোই মানিয়েছে, তাই না? আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে জামাই বউ দুজনের জুটিটাই। ইদানিং মানহা বড় হচ্ছে, আর একটা জিনিস খুব বেশি করে খেয়াল করতে পারছি, সেটা হলো মানহা এখন কোথাও বেড়াতে আসলে এত বেশি আনন্দ পায়, মানে যতক্ষণ ও থাকে বাইরে ততক্ষণই ও প্রচুর পরিমাণে খেলাধুলা করে, মানে ও বিরক্ত তো করেই না, কিন্তু খেলাধুলা করে আর ওকে সামলাতে গিয়ে আমরা হরান পেরেশান হয়ে যাই। এখানে যতটুক সময় ছিলাম মানে পুরো প্রোগ্রামটা জুড়েই মানহা এত খেলাধুলা করেছে, আর ওর পিছনে আমাদের এত বেশি ছুটাছুটি করতে হয়েছে, কি আর বলবো। আমাদের তো ওর পিছনে ছুটতে ছুটতেই যায় বেলা। ওর সামনে কি আছে না আছে ওর এসবের প্রতি কোনো খেয়াল নেই, কোনো কিছুই নেই, ও শুধু ওর খেলার মধ্যেই মগ্ন। আমার ডলটাকে মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল, ও এত খেলাধুলা করছিল। আর এখন আমি এখানে এসে পড়লাম প্রেজেন্টেশন দেওয়ার পালা, যেহেতু প্রেজেন্টেশন দেওয়ার জন্যই আমি এখানে এসে পড়েছি। আর প্রেজেন্টেশন দিয়ে এখন আমার ননদকে কিছু পিক তুলে দিচ্ছি। ও এখানে দাঁড়িয়ে কিছু পিক তুলতে চাচ্ছিল, তাই ভাবলাম আমি একটু তুলে দেই। যেহেতু ওর ড্রেসটাও হোয়াইট আর এখানে ডেকোরেশনটাও হোয়াইটের মধ্যে করা হয়েছে, তাই সবকিছু মিলিয়ে কিন্তু বেশ ভালোই লাগছিল। আমি এখানে বেশ কয়েকটা ছবি তুলে দিলাম। মেয়ে মানুষের আর কি আছে ভাই বলুন, কোনো প্রোগ্রামে আসলে পেট ভরে খাক বা না খাক, মন ভরে ছবি তুলতেই হবে, এটাই আমাদের মেয়ে মানুষের স্বভাব। আমার নিজেরও কিন্তু সেম অবস্থায়। এখন চলে এসেছি বউ আর বরের পাশে। এখানে ওদের খাবার টেবিলে বসানো হয়েছে, এখন ওদের খাওয়া দাওয়ার পালা, তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। এখানে সবাই বসে পড়েছে বউ আর বরকে খাওয়ানোর জন্য। এটা ওয়েডিং প্রোগ্রাম হলেও এই ওয়েডিং প্রোগ্রামে কিন্তু একটা জিনিস মিসিং, সেটা হলো বিয়ে পড়ানোর মুহূর্ত।
বিয়ে পড়ানোর মুহূর্তটা কিন্তু আমি দিতে পারিনি, কারণ ওদের কাবিন আগেই হয়ে গিয়েছে। আজকে শুধুমাত্র ওয়েডিং প্রোগ্রাম করা হচ্ছে। যাই হোক, বরকনে এখানে খাওয়া দাওয়া করছে, শুটিং চলছে, অনেক কিছুই হচ্ছে। সেই ফাঁকে আমিও কিছু শ্যুট করে নেই। তাই আমি এখান থেকে বের হয়ে একটু নিরিবিলি স্থানে চলে গেলাম, মানে যেখানে আমি আমার নিজের শ্যুট করতে পারবো। আমি এখন লাস্ট মুহূর্তে এসে আমি আমার নিজের জন্য কিছু টিকটক আর কিছু রিলস ভিডিও বানিয়ে নিলাম। এখানে আমার ক্যামেরাম্যান ছিল আমার হাজবেন্ড, ও আজকে আমাকে রিলস টিকটক বানানোর জন্য অনেক হেল্প করেছে, ওকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এটাও ছিল একটি টিকটক ভিডিওর জন্যই শ্যুট করা। আমার এই টিকটকগুলো আপনারা ফারহানা আক্তার টিকটক পেজ থেকে দেখতে পারবেন। যারা যারা আমাকে টিকটকে ফলো করেননি অবশ্যই গিয়ে আমাকে টিকটকে ফলো করে আসতে পারেন। আমার টিকটক আইডির নাম ফারহানা আক্তার। ফারহানা আক্তার দিয়ে সার্চ করলেই আমার টিকটক আইডি পেয়ে যাবেন আশা করি।
মানহা, এই যে। দৌড়ো না বাবু, দৌড়ো না।
এখন বাসায় ফেরার পালা। বাসায় ফেরার জন্য সবাই রওনা দিয়ে দিচ্ছি একে একে করে। আমি, মানজার, মানজারের পাপা, মানজারের ফুপু সবাই মিলেই কিন্তু বের হয়ে পড়ছি, কারণ যত বেশি বেলা বাড়ছে তত বেশি কিন্তু ঠান্ডাটাও বেড়ে যাচ্ছে। যেহেতু সেন্টারের ভিতরে একদমই ঠান্ডা ছিল না, কিন্তু যখন বের হয়েছি বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। আর আমরা মেয়েরা তো সাজগুজ করলে আমরা শীত ভুলেই যাই, তাই কোনো শাল সোয়েটার কিছুই নেওয়া হয়নি। এখন বাসায় যাওয়ার সময় বুঝতে পেরেছি বাইরে আসলে ঠিক কতটা ঠান্ডা, একবারে মেঘলা মেঘলা কুয়াশা কুয়াশা ওয়েদার হয়ে গিয়েছে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বিকেল 5টা বাজে, এখনই কিন্তু বাইরে একবারে কুয়াশা কুয়াশায় ভরে গিয়েছিল চারিপাশ, আর বেশ পরিমাণে ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিল। আমার আজকের এই ছোট্ট ওয়েডিং প্রোগ্রামের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। এই তো মানহা আর আমি দুজনে কিন্তু আজকে সেম সেম ড্রেস পরেছি, মানে সেম কালারের ড্রেস পরেছি। আর ওখানে মানজার, মানজারের পাপা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।